আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের পাকা আমের মালপোয়া বা পোয়া পিঠের রেসিপি। সো নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আজকের এই পাকা আমের মালপোয়া বা পিঠে বানানোর জন্য আমি এখানে দুটো নরম পাকা আম নিয়ে নিয়েছি। এরপর এই আমগুলো থেকে আমের পাল্প বের করে নেব। আর এই যে দেখুন, আমি এখানে দুটো আমেরই পাল্প বের করে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, যাতে কোনো রকমের আঁশ না থাকে। এরপর এই আমের পাল্পের সাথে এড করে দেব 2 কাপ মতো আতপ চালের গুঁড়ো। সাথেই দিয়ে দেব ওই একই কাপের 1 কাপ মতো সুজি আর 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই পরিমাপে দিয়ে দেবেন। আর দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আর ফ্লেভারের জন্য দিয়ে দেব কয়েকটা মৌরি দানা, আর দিয়ে দেব সামান্য কোরানো নারকেল। আমি এখানে শুকনো নারকেলের কোড়া নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেলের কোড়াও নিয়ে নিতে পারেন। আমি এটা স্টোর করেছিলাম বলে শুকনো করে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এরপর এই সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে দেখুন, সব উপকরণই খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন বেশ আঠালো হয়ে গেছে। এরপর অল্প অল্প কুসুম গরম জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিতে হবে। তা আমি এখানে প্রথমেই 1 কাপ কুসুম গরম জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো রকমেরই দলাভাব না থাকে। আর এখানে যদি জলের আরও প্রয়োজন হয় তাহলে পরে আবারও জলের ব্যবহার করব।
আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু কুসুম গরম জল দিয়েই বানিয়ে নিতে হবে। ঠান্ডা জল বা খুব বেশি গরম জল দিলে কিন্তু পিঠেগুলো একদম ভালো হবে না। তাই এই ব্যাটারটা রেডি করার জন্য অবশ্যই কুসুম গরম জলেরই ব্যবহার করবেন, তাহলে দেখবেন পিঠেগুলো একদম পারফেক্ট হবে। যে কোনো মালপোয়া বা পিঠে বানানোর জন্য কিন্তু ব্যাটারটাই আসল। তাই ব্যাটারটা সুন্দরভাবে যত্ন সহকারে রেডি করে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু আমার আরও হাফ কাপ জল লেগেছে, তো সেটাও আমি এড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। আর এই যে দেখুন, ব্যাটারটা আমি 10 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা হয়তো ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন যে আমি কীরকম রেখেছি। এরপর পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। তো এখানে আমি আগের থেকেই রিফাইন অয়েল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন, তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক ডাবো হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যাতে পিঠেটা উপরে ভেসে ওঠে। আর এই যে দেখুন, কিছুক্ষণের মধ্যেই একদম ফুলকো হয়ে পিঠে ওপরে ভেসে উঠেছে। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকমেরই ময়দা বা বেকিং সোডার ব্যবহার করিনি। আপনারাও যদি এই প্রসেসে মালপোয়া বা পিঠের ব্যাটার রেডি করেন তাহলে প্রত্যেকটা পিঠেই এরকম ফুলকো হবে, কোনো রকম বেকিং সোডা বা ময়দা ছাড়াই। তো বন্ধুরা দেখুন, এই পিঠেটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর ওই একইভাবে বাকি পিঠেগুলো রেডি করে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয় কিন্তু।
আর এই যে দেখুন, পাকা আমের পিঠে আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, প্রত্যেকটা একদম ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। তা আপনারাও অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদেরও একদম পারফেক্ট হবে। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।